কিঞ্চিত বিরতি শেষে আবারও ফিরে এলাম শেফালি গল্পবুড়ি চ্যানেলটিতে। শেফালি গল্পবুড়ি চ্যানেলটি নিছক বিনোদনের জন্য, আপনাদেরকে কিঞ্চিত বিনোদিত করতে পারলেই আমাদের সার্থকতা। নতুন গল্প গঠনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবারে গল্প কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত ছোট গল্প খেলা। খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের থার্ড স্যার বাবু নলিন রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেললেন। এই খেলাটি তিনি দু চোখে দেখতে পারতেন না। দুজন লোক ঘন্টার পর ঘন্টা একটা বোর্ডের দিকে বিরক্তকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে মানে হয় কোনো। তবু তাকে খেলাটা শিখতে হলো। জালাল সাহেব জিওগ্রাফি স্যার, তাঁর দীর্ঘদিনের বন্ধু। জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না। টিফিন টাইমে তিনি শিখলেন বরে কিভাবে চলে, ঘোড়া কি করে আড়াই ঘরে লাফ দেয়, গজ সুর উঁচু করে কোনাকুনি দাঁড়িয়ে থাকে। জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন, ব্রেনের খেলা বুঝলে পণ্ডিত, বুদ্ধির চর্চা হয়। বুদ্ধিটা কি করে হয় নলিনীবাবু সেটা ঠিক বুঝতে পারলেন না। কিন্তু প্রথম খেলাতেই জালাল সাহেবকে হারিয়ে দিলেন। জালাল সাহেব ফ্যাকাশে ভাবে হাসতে হাসতে বললেন, হেলা ফেলা করে খেলেছি বলেই এই অবস্থা, হবে নাকি আরেক দান? আরেক দানের সময় ছিল না। ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন। নলিনীবাবু উঠে পড়লেন। ক্লাসে ভালো পড়াতে পারলেন না। মাথার মধ্যে খুব সূক্ষ্মভাবে দাবা খেলাটা ঘুরতে লাগল। এরকম তার কখনো হয় না। ছুটির পর দুহাত খেলা হলো। জালাল সাহেব শুকনো হাসি হেসে বললেন, তোমার সঙ্গে দেখি চিন্তা ভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার।
তৃতীয় খেলাটিতে জালাল সাহেব প্রচুর চিন্তাভাবনা করতে লাগলেন। তার আসরের নামাজ কাজা হয়ে গেল। খেলা চলল সন্ধ্যা পর্যন্ত। দপ্তরি বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পেরে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাঁটি করতে লাগল। খেলার শেষে জালাল সাহেব ছোট একটি নিঃশ্বাস ফেললেন। নলিনবাবু বললেন, তুমি দেখছি মনমরা হয়ে গেছ। জালাল সাহেব বললেন, আর এক হাত খেলো, লাস্ট দান, এইবার আর পারবে না, খুব ডিফেন্সিভ খেলবো। আজ থাক, টিউশনই আছে। আহা, কতক্ষণ আর লাগবে, খেলো দেখি। শেষ খেলাটি অমীমাংসিতভাবে শেষ হল। জালাল সাহেব ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন। নলিনী বাবু বললেন, চলো যাওয়া যাক। আর এক হাত খেলো। আর না, রাত হয়েছে। খেলো তো, রাত বেশি হয় নাই। নলিনীবাবু আবার বসলেন। তার জয়যাত্রা শুরু হলো। নিয়ামতপুরের লোকজন কিছুদিনের মধ্যেই জেনে গেল এই শহরে অসম্ভব ভালো একজন দাবাড়ু আছেন, তাকে কেউ হারাতে পারে না। তার সেই খ্যাতি পরের পনেরো বছর পর্যন্ত অক্ষুণ্ণ রইল। পনেরো বছর দীর্ঘ সময়। এই সময়ে তাঁর দুটি দাঁত পড়ল, বা চোখে ছানি পড়ল এবং তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে শ্রাবণ মাসের এক মেঘলা দুপুরে রিটায়ার করলেন। তাঁর বিদায় উপলক্ষে লেখা মানপত্রে বলা হল, বাবু নলিনী রঞ্জন দাবার জগতে একজন মুকুটহীন সম্রাট। তিনি Bangladesh দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাঁকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছেন। কথাটা সত্য। আসাদ খাঁর শালির বাড়ি নিয়ামতপুর। তিনি কোনো এক অশুভক্ষণে শালির বাড়ি বেড়াতে এসেছিলেন এবং কৌতূহলী হয়ে খেলতে বসেছিলেন। তাঁর ধারণা ছিল মফস্বলে যা হয়ে থাকে, মোটামুটি ধরনের একজন খেলোয়াড়কে নিয়ে সবাই মাতামাতি করে এও সেই রকম। খেলতে বসেও তার সে ভুল ভাঙল না। তিনি দেখলেন রোগা এবং বেটে এই লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছু জানে না।
যারা সাধারণ দু একটা বই পড়েছে তারাও সেসব জানে। এই লোকটি স্বাভাবিক কারণেই সেসব কিছু জানে না, যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খাঁ নলিনী বাবুর রাজার সামনের বড়িটি নিয়ে নিলেন। তিনি অবহেলার একটা হাসিও হাসলেন, কিন্তু সে হাসি তাঁর ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কৃষকার এই লোকটি তাঁর দুটি ঘোড়া দিয়ে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়েছে। আসাদ খাঁ খুবই অবাক হলেন, কিন্তু নিয়ামতপুরের লোকজন এমন ভাব করতে লাগল যে নলিনীবাবুর কাছে হারার মধ্যে অবাক হবার কিছুই নেই। আসাদ খাঁর সেই বছর শালির বাড়ি বেড়াতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল। নেত্রকোনা থেকে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকায় লেখা হল, নিয়ামতপুর নিবাসী প্রবীণ দাবাড়ু খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের শিক্ষক বাবু নলিনী রঞ্জন Bangladesh দাবার জাতীয় চ্যাম্পিয়নকে শোচনীয়ভাবে পরাজিত করিয়াছেন। উল্লেখ্য যে নিয়ামতপুরের গৌরব এই কৃতিমান দাবাড়ু বিগত দশ বছরে কাহারও নিকট পরাজিত হয় নাই। ব্যাপারটি অবিশ্বাস্য কিন্তু সত্য। নলিনীবাবু শুধু জিতেই গেছেন। অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসত তার সঙ্গে। একবার দাবা ফেডারেশনের সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন। এত বড় ঘটনা নিয়ামতপুরে আর ঘটেনি। যারা দাবা খেলার কিছুই বুঝে না তারাও এসে ভিড় করল। টিফিনের পর খায়রুন্নেসা গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেল। ফেডারেশনের সেক্রেটারি দুবার বললেন, আপনি খুব সাবধানে খেলবেন, যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক, খুব উঁচু দরের খেলোয়াড়। আমি সাবধানেই খেলি। তাড়াহুড়ো করে চাল দেবার দরকার নেই, বুঝলেন? নলিনীবাবু মাথা নাড়লেন, বুঝেছেন। এর সঙ্গে গিয়াকো পিয়ানো ডিফেন্স খেলাই ভালো। সেই ডিফেন্স জানেন তো? জি না, জানি না। সেক্রেটারি সাহেবের ভুরু কুঞ্চিত হল। সেই কুঞ্চন আরো গাঢ় হল যখন দেখলেন নলিনীবাবু পিকে ফোর এর উত্তরে আর ফোর দিয়ে বসে আছেন। কি করছেন আপনি? এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি?
এটা কি দিলেন? সাহেবটিও ইংরেজিতে কি যেন বলল। বাবু নলিনী রঞ্জন ইংরেজির শিক্ষক, কিন্তু কিছু বুঝতে পারলেন না। সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন, প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে নিয়ে এসে বড় বিহজ্জুতির মধ্যে পড়লাম নাকি। খেলা হলো তিনটি, একটি ড্র হলো, দুটিতে নলিনী বাবু জিতে গেলেন। সেক্রেটারি সাহেবের বিস্ময়ের সীমা রইল না। আপনি ঢাকায় খেলতে আসেন না কেন? টিউশনি আছে, তাছাড়া শরীরটা ভালো না, হাঁপানি। আরে না না, আপনি আসবেন ভাই। দরিদ্র মানুষ, টাকা পয়সা নাই। আরে আপনি আবার কিসের দরিদ্র? সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন নলিনী বাবুকে। কাজেই শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনী রঞ্জনের বিদায় সংবর্ধনায় বরাবর ঘুরে ফিরে দাবার কথা এলো এবং সভার শেষে সভাপতি, স্কুল কমিটির সেক্রেটারি ও পৌরসভার চেয়ারম্যান সুরুজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব, দাবার অপরাজেয় নক্ষত্র বাবু নলিনী রঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্য আমি একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছি। পনেরো হাজার টাকার একটি চেক, হ্যাঁ ঠিকই শুনেছেন, পনেরো হাজার টাকার একটি চেক তুলে দিচ্ছি স্কুল ফান্ডে। যদি কেউ নলিনী বাবুকে হারাতে পারে তাহলে তাকে এই টাকাটি দেয়া হবে, আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড নলিনী বাবুর মৃত্যুর পর এই টাকাটা পাবে। সভায় তুমুল করতালি হয়। হেডমাস্টার সাহেবকে পনেরো হাজার টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে হলো। সুরুজ মিয়া যে এমন একটি নাটকীয় ব্যাপার করতে পারেন তা কারো কল্পনাতেও আসেনি। আশ্বিন মাসের এক সন্ধ্যায় নলিনীবাবু হাঁপানির টান খুব প্রবল হল। বাতাস তার কাছে ক্ষীণ মনে হল। ফুসফুস ভরাবার জন্যে তিনি প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। তার গলার কাছে একটি রগ বারবার ফুলে উঠতে লাগল। এই অবস্থাতেও তিনি তার জীবনের শেষ খেলাটি খেলতে বসলেন। এই খেলাটি তিনি খেলবেন হারবার জন্যে। তিনি আজ হারবেন তাঁর দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে।
জালাল সাহেব পনেরো হাজার টাকা জিতে নেবেন। সেই টাকায় নলিনী বাবুর চিকিৎসা হবে। শীতের জন্যে গরম কিছু কাপড় কিনবেন। শীতে বড় কষ্ট তাঁর। বহু কষ্টে জালাল সাহেব নলিনী বাবুকে এই প্রস্তাবে রাজি করিয়েছেন। একটি পরাজয় কিছুই যায় আসে না। খেলা হচ্ছে স্কুল ঘরে। জালাল সাহেব চ্যালেঞ্জের খেলা খেলছেন। অনেকে এসেছে কৌতূহলী হয়ে। নলিনী বাবুর অবস্থা খারাপ হতে লাগল। একটা ভুল চালে তার গজ খোয়া গেল। তার কিছুক্ষণ পর একটা নৌকা পিণ্ড হয়ে গেল। অস্ফুট গুঞ্জন উঠল চারিদিকে। নলিনীবাবু দেখলেন জালাল সাহেবের চোখ দিয়ে পানি পড়ছে। পনেরো বছরের অপরাজেয় দাবা চ্যাম্পিয়ন আজ পরাজিত হতে যাচ্ছেন। জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ। চাল দেবার সময় তার হাত কাঁপতে লাগল। হোমিওপ্যাথ ডাক্তার সোভান বিস্মিত হয়ে বললেন, নলিনী বাবুর অবস্থা তো খুব খারাপ। জালাল সাহেব ধরা গলায় বললেন, সব আমাদের নলিনীর ভান, দেখবেন এখনই সব ঠিক করে ফেলবে। নলিনীবাবু ক্ষীণস্বরে বললেন, তুমি কাঁদছ নাকি জালাল? না, চোখে কি যেন পড়ল। জালাল সাহেব চোখের সেই অদৃশ্য জিনিসটি বের করবার জন্যে চোখ কচলাতে লাগলেন। ক্ষীণ একটি হাসির রেখা কি দেখা গেল নলিনীবাবুর ঠোঁটে? তিনি ঘোড়ার বদলে একটি কিস্তি দিলেন। রাজা সরে এলো এক ঘর। দ্বিতীয় কিস্তি দিলেন বরে দিয়ে। রাজার আরও এক ঘর সরল। নলিনীবাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গজটি বের করে আনলেন। শোভন সাহেব বিস্মিত হয়ে বললেন, এ সর্বনাশ! নলিনীবাবু গজটা বরের মুখে এগিয়ে দিয়ে বললেন, কিস্তি। জীবনের শেষ খেলাটিতে বহু চেষ্টা করেও তিনি হাঁটতে পারলেন না। সহায় সম্বলহীন অবস্থায় প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হল বারোই নভেম্বর উনিশশো পঁচাত্তর সন, রোজ মঙ্গলবার। খায়রুন্নেসা গার্লস স্কুল সে উপলক্ষে দুদিন ছুটি থাকল।